আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা দেখুন ননি ফল, পর্যাপ্ত ননি ফল আসছে। এই গাছ থেকে আমরা অনেক ননি ফল খাই এবং মানুষকেও দেই, তারপরেও শেষ হয় না, কারণ এটা 12 মাসই 12 মাসই আসে। তো এখন মেচুয়েট অনেক ননি ফল গাছে আছে, হয়তো কেজি 2 বা 3 কেজির মতো হতে পারে। তো এগুলো বিক্রি করা হবে। তো অন্যান্য জায়গায় যে দামে বিক্রি করা হয় তার থেকে আমি কম দামেই দেব, কারণ প্রথম প্রথম বিক্রি করব। তো অন্যান্য জায়গায় 2000 3000 টাকা কেজি বিক্রি করে, তো আমি তার থেকে কমে দেব। যদি কেউ নেন তাহলে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ননি ফলের নাকি 150টা রোগের কাজ করে আমার জানা মতে। তো সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজটা করে সেটা হচ্ছে ক্যান্সারের কেমোথেরাপি হিসেবে বিকল্প হিসেবে কাজ করে, এবং বৃদ্ধ মানুষের শরীরে যে ব্যথা বেদনা থাকে, বাত ব্যথা থাকে, এগুলো খাইলে তাদের ব্যথা থাকে না। তো এর রস এতটা কার্যকরী, এটা কাঁচাও খাওয়া যায় এবং পাকাও খাওয়া যায়। তো যেইভাবেই খান, খেলে পরে আপনার কার্যকরী।